ইনকিলাব, ইনকিলাব। শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাই, এই ইমানদার যুবক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ফজরের নামাজ মসজিদের জামাতে পড়তো, বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাইতো, ফজরের পরে ক্যাম্পেইন প্রচারণা করত, আল্লাহর কোরআনের হাফেজ ছিল, রাসূলুল্লাহর হাদিস বিশুদ্ধ বলতে পারত, নিজে মাদ্রাসায় পড়েছিল, তার বাবা আলেম ছিলেন, তার মা পর্দানশীল, তার স্ত্রী পর্দানশীল, তার চেহারা দাড়িওয়ালা চেহারা। এই ইমানদার যুবক ফজরের বরকতে, সেজদার বরকতে সে চেয়েছিল 500 মানুষের ভোট যদি পাই আমি, আমি নিজেকে ধন্য মনে করব। এই কথা ছেলেটা বলছিল। আল্লাহ বলছে, না যুবক, তোর ফজরের সেজদা, পাঁচ ওয়াক্ত সেজদা আমি নিলাম, 18 কোটি মানুষের চোখের পানির ভালোবাসা আমি তোকে দিয়ে দিলাম। এই জন্য কত হাফেজ, আলেম, মুফতি, পীর, বুজুর্গ, আউলিয়া, 90 বছরের বুড়া, 4 বছরের বাচ্চা, সবাই তার জন্য কাঁদেছে, এখনো কাঁদে, এখনো কাঁদে, এখনো কাঁদে। এই জন্য যুবক, মরলে এমন মরা মইরো, বাঁচলে এমন বাঁচাইবা ইচ্ছা। ঠিক আছে ইনশাআল্লাহ। ইনকিলাব, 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 ইনকিলাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব। তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা? গোলামি না আজাদি? আপোষ না সংগ্রাম? নারায়ে তাকবীর। শোনো, 30 বছরের নিচে যুবক যারা, তোমরা হাত তোলো তো। তোমার হাত, তোমরা দাঁড়াই 1 মিনিট স্লোগান দাও, দাঁড়াও। দেখুক আসমানওয়ালা। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। মাশাআল্লাহ, বসো। আল্লাহ তোমাদেরকে কবুল করেন। আগামীকাল বদিউজ্জামান হাই স্কুল মাঠে ফজরের নামাজের পরে ফজর ক্যাম্পেইনের আমাদের কি আছে, বয়ান আছে। যাদের সুযোগ হয় নওজোয়ান যাওয়ার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আমরা থাকবো এবং ফজরের পরে আল্লাহ চাহে তো বয়ান হবে ইনশাআল্লাহ।